আমরা দক্ষিণ কেউটি গ্রামের বাসিন্দা। আমরা পাতারিয়া পার হইতে নেফাতুল্লা পর্যন্ত কেউটি গ্রামে দিয়ে একটা রাস্তা আছে, তার নাম খটিছড়া।
এই মুহূর্তের সবথেকে একটা বড় খবর, বর্তমান দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি এলাকায় কেউটি গ্রামের একটা রাস্তা নিয়ে সাধারণ জনগণ অনেক বিপাকে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি এলাকার কেউটি গ্রামের একটা রাস্তার উপরে দিয়ে পানি যায়। এই রাস্তার মধ্যে দিয়ে কোনো স্কুলের ছাত্র যাতায়াত করতে পারেন না এবং মসজিদও যাতায়াত করতে পারেন না এবং এখানে একটা মাদ্রাসাও আছে, মাদ্রাসাতেও যাতায়াত করতে পারেন না সাধারণ জনগণ এবং বাচ্চা কাচ্চারা। উল্লেখ্য, এখানে একটা সোড়া আছে, যে সোড়ার দিকে সব পানিগুলা নিষ্কাশন হইতো, এই পানিগুলা এখান থেকে নিষ্কাশন হইতে পারে না। এখানের কিছু এলাকার সাধারণ জনগণে কিছু জায়গারে জবরদখল করিয়া বড়াই দিছেন, যার কারণে সোড়াটা ছোটো হয়ে গেছে হিসাবে গ্রামের মানুষ যাতায়াত করতে পারেন না বলিয়া জানাইছেন গ্রামবাসীরা। তো আপনারা দেখতে পাত্রা এখানে একটা স্কুল, একটা মাদ্রাসা আছে এবং একটা মসজিদ আছে। এই মসজিদ, স্কুল এবং মাদ্রাসার মধ্যে মানুষ যাতায়াত করতে পারেন না বলিয়া জানাইছেন সাধারণ জনগণ। এইখানে যে স্কুল আছে, স্কুল নাম্বার হইল গিয়া পাঁচশো বাষট্টি নং বাসুদেবনগর এলপি স্কুল। এই স্কুলের বাচ্চা কাচ্চাগুলো স্কুলে যাতায়াত করতে পারেন না বলিয়া জানাইছেন সাধারণ জনগণে। পরে খেউটির গ্রামবাসীরা আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করিয়া কইছেন যাতে টানটানোর এই রাস্তার জলগুলা যেভাবে নিষ্কাশন হয় ওইভাবে খেউটির এই চড়াবাদী জলগুলা যায়, এই ব্যবস্থা করিয়া দেওয়ার লাগে অনুরোধ জানাইছেন এবং পাথারকান্দি সার্কুল অফিসার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়ার যাতে এই রাস্তাগুলার জল নিষ্কাশনের ব্যবস্থা করিয়া দেওয়া হয়। তো বিস্তারিত ভিডিওটা এখন Nazim vlogs দেখো, দেখে ভিডিওটা অন্যরা দেখার সুযোগ দিবা, না নিলে পেজটা ফলো করবা। এখন বিস্তারিত ভিডিও দেখুন।
ওখানটা মুলামারি আনিও।
কি বাবার মধ্যে রাস্তা কাটিয়ে আনবা।
তাহলে আগে যাও, আগে যাও।
জেসিবি ছাড়া
মানুষ মানুষ আমাইতে হতো।
হয়।
মানুষ স্পিডে আটো তো আপনার তোমার লম্বা লাগবো।
মসজিদ দোকান দেখাই আনিও। ও মসজিদ দোকান মারিও বা।
আমার ও মুরাদ যাও না।
পাঁচ মিনিট যত সময় দাঁড়িয়ে দাও।
ওই ওই কারণে মাদ্রাসা।
ওখান মাদ্রাসা, মাদ্রাসার বাউন্ডারি বানিয়ে আনে।
ও রাস্তা বলি। আজকের যে আপনারা যে সমস্যা হয়েছেন, এই সমস্যাটা কিটা সমস্যা আপনারা এখানে?
আমরা দক্ষিণ কেউটি গ্রামের বাসিন্দা। আমরা পাতারিয়া পার হইতে নেফাতুলা পর্যন্ত কেউটি গ্রামে দিয়ে একটা রাস্তা আছে, তার নাম খটিছড়া। এই রাস্তাটা পার্শ্ববর্তী মালিক মানে মালিক হলে অবৈধভাবে দখল হওয়ার কারণে ছড়াটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হইয়া জল প্লাবিত হইয়া আমরা মসজিদ, মাদ্রাসা, স্কুল এগুলা বাঙ্গিয়া নেয় এবং লোক চলাচলের রাস্তাটা একেবারে নিঃশ্বাস হইয়া গেছে গিয়া। ক্ষেতর মাটিও উপযুক্ত যেটা, এটা খেতোয়া যান না বা লুকাময় এক স্তূপ জমিয়া ক্ষেত ফসলও ভর না, ওটা আমরা বড় বিহিত সমস্যা। দুই নম্বর হইল আমরা বিভাগীয় কর্তৃপক্ষ তথা মন্ত্রী মহোদয়ের কাছে অত্র এলাকার কৃষিজীবী মানুষের আকুল আবেদন যে আমাদের এই রাস্তা সরাটা ডিমার্কেশন করিয়া পার্শ্ববর্তী রাস্তা নির্মাণ করিয়া দিয়া আমাদের এই দুরবস্থা থেকে আমার মসজিদ, স্কুল, মাদ্রাসায় রক্ষা করার জন্য আকুল আবেদন আমরা।
ছেলে মেয়ে পড়া স্কুল কলেজে যাইতে পারেন না।
রাস্তা যেটা আছে, এই রাস্তা মানে এই সাইডে ভিতরে মানুষ আছেন, মানে না হইলে সাতশো আটশো পরিবার আছেন। এই রাস্তাও চলাচল মানে করা হয়, স্কুলে যাওয়া আওয়া করেন ছোট ছোট বাচ্চারা, মানে তারাও যাইতে পারেন না স্কুলে এখন বর্তমান অবস্থায়।
মসজিদ মসজিদ হয়তো।
মসজিদ, স্কুল, মাদ্রাসা সব কিছু মানে বন্ধ হয়ে গেছে। ও মানে চলার কারণে সব কিছু ভাঙ্গিয়া গিয়া, রাস্তাঘাটও ভাঙ্গিয়া গিয়া এখন স্কুলও বন্ধ আছে বর্তমান অবস্থায়। আমরাও মানে ওটা চাই যে আমরা চড়াটা ক্লিয়ার করে দিয়া রাস্তাটা করিয়া মানে আমরা সুবিধা করার লাগিয়া ওটা আমরা সবাই চাই।
কোন সাইডে গিয়া দেখা গেছে আমরা সড়কের সড়ার ভাতটা কতটুক আছে, এবার দেখা যায় দুই হাত থাকে না কোটি সড়া।
সড়ক কোন জায়গাটা মানে?
ও রাস্তা সড়াটা ছুটো হওয়ায় তো বেমার আইছে আমরা। দুই সাইডের কৃষক বিভাগ যারা আছেন এরাও তো সড়াটা সরু করছে। আমরা সরু করা তো আমরা সারা নষ্ট হয়ে যায়। স্কুলেও যাওয়া যায় না, মসজিদেও যাওয়া যায় না, এখন মানুষ মরলে মজারও যাওয়া যায় না, বাজারও যাওয়া যায় না। ও তো ও রাস্তা আমরা দ্বিতীয় কোনো রাস্তা নাই। ওখানটা আমরা জেলা সুন্দর হয় ওখানটা করিয়া দিতা আমরা,
চলা ছোট হয়, চলা ছোট হয়, মানে এইসব গতি হয়েছে, এইটা বড় করে দেওয়ার আবেদন।
ওখান দাবি আমরা।